বাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ধানে পাগল করে মরি।
দুদশকেরও বেশি সময় ধরে এদেশের জনগণকে জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ করে এই মহান নেতা ১৯৭১ সালের ২৬শে মার্চ ঘোষণা করেন বাংলাদেশের স্বাধীনতা। এজন্য পুনরায় তাঁকে কারাবরণ করতে হয়, যেতে হয় ফাঁসির মঞ্চে। তবুও তিনি শত্রুর সাথে আপোষ করেননি।
শেখ ফজলুল হক মনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনি, বেবি সেরনিয়াবাত, সুকান্ত বাবু, আরিফ, আব্দুল নঈম খান রিন্টু সহ পরিবারের ১৮ জন সদস্যকে। বঙ্গবন্ধুর সামরিক সচিব কর্নেল জামিলও নিহত হন। ঘাতকদের নিক্ষিপ্ত কামানের গোলার আঘাতে মোহাম্মদপুরে একটি পরিবারের বেশ কয়েকজন হতাহত হন। জাতীয় শোক দিবসে আমি মহান আল্লাহ তাআলার দরবারে সেদিনের সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দূরদর্শী, সাহসী এবং ঐন্দ্রজালিক।
Of the nation of your country, and I also respect the person who respect the father of the nation. And I myself was the correspondent of South Asia. I stayed from 1998.
অনেকক্ষণ ধরে অনেক আমার বন্ধুর সাথে এই কথা বলে অনুরোধ জানিয়েছে, অন্তত একজন এখান থেকে ওখানে যাবার জন্য। কিন্তু তখনকারের আপনাদের দেশের অবস্থা সবাই জানে, খাবার ছিল না, কিছুই ছিল না। তাই শেষ পর্যন্ত আমি একজনকেও পেলাম না যে আপনার দেশে যেতে প্রস্তুত হয়েছিলেন, এমন লোক একজনও আমি পাইনি। শেষ পর্যন্ত কি হয়েছে, আমাকে নিজেই যেতে হয়েছে। তো আমি, আমার স্ত্রী, একজন বাচ্চা, এই তিনজন আপনার দেশে গিয়েছিলাম 1974 সালে। আমি আপনাদের দেশে 2 বছর যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয় ওখানে একটা ইনস্টিটিউট স্থাপন করেছি, আধুনিক ভাষা ইনস্টিটিউট। তো সেখানে জাপানের বিভাগও আছে। তো আমি দুই যাবৎ ওখানে থেকে অনেক ছাত্র ছাত্রীদের জাপান সম্বন্ধে অধ্যাপন করেছি। কিন্তু 1975 সালে আমাদের সম্রাট, তখন যুবরাজ, বর্তমান সম্রাট, উনি আপনাদের দেশে সফর করেছেন। তো জাপান সরকার আমাকে দোভাষী হিসাবে কাজ করতে অনুরোধ জানিয়েছে। আমি।
আমি সর্বপ্রথমে বঙ্গবন্ধু সহ বাংলার স্বাধীনতায় যে সমস্ত শহীদরা শহীদ হয়েছেন, আমার বক্তব্যের শুরুতেই তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে আমি আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনবে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনবে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক পথ বেয়ে, দুঃসহ বেদনার কণ্টক পথ বেয়ে, শোষণের না পাত ছিঁড়লে যারা, আমরা তোমাদের ভুলবো না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার।
কণ্ঠ তিনি। স্বাধীনতার জন্য বাংলার জনপ্রতিনিধি গোপাল দেব, অমিত তেজ রাজা শশাঙ্ক, স্বাধীনতার সৈনিক আলাউদ্দিন হোসেন শাহ, মরণজয়ী তিতুমীর, একনিষ্ঠ শরীয়তুল্লাহ, মৃত্যুঞ্জয় ক্ষুদিরাম, অগ্নিপুত্র সূর্য সেনের কণ্ঠ সহস্রবার গর্জে উঠেছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ, বাংলার কবি নজরুল ইসলাম, ভালোবাসার মতো কবি জীবনানন্দ দাশ স্বপনে ও জাগরণে বাংলার সৌরভ ও স্বাধীনতার জন্য তপস্যা করেছেন।
শেখ মুজিবকে আনব। আইয়ুব মুনেমের মিথ্যা মামলা পদদলিত হল। আগুনের প্রদাহ বাংলার সর্বত্র। শেখ মুজিব সবাইকে নিয়ে মুক্ত হলেন। জীবন গেল সার্জেন্ট জহুরুল হকের। রমনা রেস কোর্সে 1969 সালের 23শে ফেব্রুয়ারিতে জনসমুদ্র। বাংলা এসেছে নেতাকে বরণ করতে। শেখ মুজিবুর রহমান হলেন বঙ্গবন্ধু, বাংলার বন্ধু, বাংলার অবিসংবাদী সিংহপুরুষ শেখ মুজিব। আবার সেই একই ষড়যন্ত্র। আইয়ুব গেল, ইয়াহিয়া এলো। এক জেনারেল যায়, আরেক জেনারেল আসে। জনগণ তাহলে কোথায়? দেশ তো জনগণের। জেনারেল ইয়াহিয়া মানতে বাধ্য হল সাধারণ নির্বাচন। এক মানুষ এক ভোট। সমগ্র দেশ জুড়ে এই প্রথম সাধারণ নির্বাচন। বাংলাদেশের আসন সংখ্যা 169টি। বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালি নির্বাচনে অংশ নিল। বিপুল বিজয়, 167 আসন পেল বঙ্গবন্ধুর রাজনৈতিক দল। নিখিল পাকিস্তানে মোট আসন সংখ্যা 300। তাহলে বাংলার নেতাই গঠন করবেন মন্ত্রিসভা। তাই তো চেয়েছে জনগণ। ক্ষমতার উৎস তো দেশের মানুষ।